আজকে সকাল থেকে 4 দিন ধরে ঘুরে বেরিয়ে আজকে বাপের বাড়িতে এসে এই যে দেখো ফুলকো ফুলকো বেগুনি ভাজা করছি। তো কাঠের উনুনে রান্না করছি, এই যে দেখো। আর এখানটা আছে দেশি মুরগি, এই যে এগুলো তো দেশি মুরগির পেটে ছিল এই ডিমগুলো, এই সাইড করে দিচ্ছি, দেশি মুরগি একদম। আর এই যে বেসন এখানে ফেটে রেখেছি, এখানে ভাজা করছি। আর এই যে এখানটা এই যে বিম ক্যাপসিকামগুলো কাটা হচ্ছে। আর কি হচ্ছে বলো তো আজকে? আজকে হচ্ছে ফ্রাইড রাইস। এটা হচ্ছে একদম দেশি মুরগির ডিম, কারণ এটা যে মুরগিটা কাটলো ওই মুরগির পেটে ছিল, কিন্তু এই মুরগির ডিমটা খোলা জমেনি। দেখো আসলে কাঠের উনুনে তো, তাই বেগুনিগুলো একটু না মানে পোড়া পোড়া টাইপের হয়ে গেছে। এখানে সব কিছু আনাজগুলো কাটা হয়ে গেছে আমার। আর এখানটায় আমি যে চিকেনটা কষবো, দেশি চিকেন, তার জন্য এখানটায় দেখো আমি মশলাগুলো ভেজে নিচ্ছি চিকেনটা করার জন্য। তো আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ারই করি, তো তার জন্য চলে আসলাম তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে। এই যে দেশি মাংসটা কষার জন্য এই যে দেখো আমি টমেটোগুলোকে একদম দিয়ে দিচ্ছি। অবশ্য আমার বোন আমাকে সব কিছু জোগাড় করে দিচ্ছে আর আমি রান্না করছি, কারণ এই কাঠের উনুনে রান্না তো আমি কখনো করি না বাড়িতে, তো আমি পারবো না, খিচখিচি লাগবে বলে আমার সমস্ত কিছু হাতের কাছে জোগাড় করে দিল, আর আমি জাস্ট বসে বসে খালি রান্নাটা করছি। আমার মা এগুলো সব মানে মিক্সারে না, হাতে বেটেছে, শিলের মধ্যে দিয়ে, শিলের মধ্যে বেটেছে। আর এই যে আমি সব মশলাগুলো এখানে কষিয়ে নিচ্ছি, কারণ দেশি মুরগি ঝোলটা হবে তো, মানে ঝোল হবে না বলতে পারো, একটু কষা কষা টাইপের করব। আর আমি না এগুলো মানে জোগাড় করিনি, কারণ কখনো আমি কাঠের উনুনে আর রান্না করিনি, তো সেই জন্য আমার বোন আমাকে সমস্ত কিছু জোগাড় করে দিল, আর জাস্ট আমি খালি বসে বসে খালি রান্নাটা করছি। ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ারই করে নিই, তার জন্য চলে আসলাম তোমাদের সামনে একটা ভিডিও করতে, ব্লগ। তো বাড়িতে তো সবসময় ব্লগ করা যায় না, আসলে কি করে করবো বলো, সমস্ত তো একঘেয়ে কাজ। একদম কষিয়ে আমার তেল ছেড়ে গেছে। আর এই যে বোনকে বললাম মাংসটা দিয়ে দে, এখানটায় মাংসটা আমি নাড়ছি। এই ডিমগুলো দিস না, ডিমগুলো তুলে রাখ, না ফেটে যাবে তো, এখন দিস না, এগুলো তুলে রাখ, হ্যাঁ তুলে রাখ। আর তোমরা হয়তো ভাবছো যে মুরগিতে এগুলো কালো কালো কেন, কারণ আমরা না পালকটাকে ছাড়াইনি, এমনি পরিষ্কার করে নিয়ে আগুনের মধ্যে পুড়িয়ে তারপরে রান্না করছি।
কারণ মুরগির পালকটা লেগেই রয়েছে। আর আমি না মানে ওই পোড়াটা খেতে ভালো লাগে তো, তার জন্য মাকে বললাম যে তুমি মুরগির পালক সহ পুড়িয়ে নাও। মানে ওপরকার পালকগুলো উড়িয়ে তুলে ফেলেছে, আর ওই চামড়াটা যেটা ছিল, যেটা লেগেছিল সেটাকে আগুনের মধ্যে পুড়িয়ে তারপরে এই যে কেটে ধুয়ে ভালো করে রেডি করে দিল। আর আমি এবার চিকেনটাকে কষা করছি, তারপরে এবার ফ্রাইড রাইসটা করব। দেশি মুরগি কে কে খেতে ভালোবাসো কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবে তোমরা, ঠিক আছে? অবশ্যই যখন বাপের বাড়ি আসি তখন দেশি মুরগি আর নাহলে হাঁসের মাংস। আর এই যে একটা লেগ পিস শুধু রেখেছে, এই দেখো লেগ পিস একটা, এই একটা, দু পিস। চিকেনের মধ্যে একদম তেল ছেড়ে গেছে দেখো, কিন্তু তবু না এটা তো দেশি চিকেন, কিন্তু মানে শক্ত হয়ে রয়েছে, এখনও সেদ্ধ হয়নি। এটা এখন একটু হালকা পরিমাণে জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে তারপরে ভালো করে সেদ্ধ করে নেব, কারণ না হলে তো মানে দেশি চিকেন তো সেদ্ধ হতে চায় না। আর এই যে দেখো একদম ধনে পাতাটা দিয়ে দে তো একটু, এই যে দেখো একদম ধনে পাতাটা দিয়ে দিয়েছে। তো চলো আজকে দুপুরের লাঞ্চটা না একদম আমাদের জমে যাবে। যে ফ্রাইড রাইসের জন্য যা যা লাগে, এখানে কাজু কিশমিশ, এখানে মটরশুঁটি, বিম, ক্যাপসিকাম, এই কাঁচা লঙ্কাগুলো লাগবে না রে, এখানে দিস না, এগুলো অন্য জায়গায় রাখ। আর ওটা চিনি গুঁড়ো ভেজে নিয়ে এবার বন্ধ করে দেবো। এক পক্ষে বলে যে ফ্রাইড রাইস একদিক থেকে আর ভাত ভাজা। তো ফ্রাইড রাইসে হয়ে গেছে। আর এই যে চিকেন কষাটা দেখো কীরকম কালার চলে এসেছে, দেখো দেখলে তো একদম জিভে মনে হচ্ছে জলই চলে আসবে। ঠিক আছে, সকালে বাসি কাপড় ছেড়ে নিয়েছি, এবার স্নান টান সেরে নিই, এবার দুপুরে খাবারটা খেয়ে নিই, তারপরে যাবো ঘুরতে। আর এই যেটা আমার বোনের ছেলে, দেখো কি খাবে গো আজকে তুমি?
বিরিয়ানি।
বিরিয়ানি না, ফ্রাইড রাইস আর চিকেন কষা। বলো কেমন হয়েছে, বলো খাবারটা কেমন হয়েছে? ও হেভি হয়েছে বললো।
ওই দেখছি তো।
কেমন হয়েছে বলে দাও। হেভি হয়েছে বলছে। এই যে আমাদের খাচ্ছি, এই যে দেখো ফ্রাইড রাইস। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে দেখো আর কমেন্ট করো। আর কেউ খেতে চাইলে আমার বাড়ির ঠিকানা দিয়ে দেবো, সব চলে এসো। তো চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। তো টাটা, বাই বাই, আবার দেখাবে নেক্সট ব্লগে।